আমার কিন্তু অনেক রাগ উঠতেছে, আমি কিন্তু এখনই শ্বশুর বাড়ি থেকে চলে যাবো, এখনই যাচ্ছি কিন্তু আমি। পলি বেগম, পলি বেগম।
যাও না, যাও, মুখ দিয়া খালি বলো কেন? তুমি তুমি যে কি চালাক, তোমার মতো এরম কিটকিটা চালাক আমি দেখি নাই। শ্বশুর বাড়িতে তো যাইবা তুমি, শ্বশুর বাড়িতে গেলে লস না, মাগনা মাগনা তো গিলতে পারবা না। হ্যাঁ, তোমার আমি চিনি না। আর এত বড় লোক ট্রাঙ্কের মধ্যে কাপড় চোপড় যে ভইরা আনছো, কয়দিনের লেখা থাকবা বইলা তুমি চিন্তা করে আইছো?
আরে না না পলি বেগম, আমার কি সেই সময় আছে? আমার কাজ আছে না? শোনো, ট্রাঙ্ক ভরে বাড়িতে তোমার আর তোমার মেয়ের অবশিষ্ট কিছু কাপড় চোপড় ছিল তা নিয়ে আসছি, যাতে তোমরা আরো দীর্ঘদিন তোমার পিতার বাড়িতে অবস্থান করতে পারো।
তার মানে আমি আর আমার মাইয়া বছরের পর বছর ওর বাপের বাড়ি বসে থাকবো না?
তোমার বোন সেলিনা যদি থাকতে পারে, তুমি।